আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET-এ। তো তোমরা যারা এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ আছো, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া MCQ-তে ভালো কিভাবে করব, ঠিক আছে? কারণ ভালো রেজাল্ট করতে গেলে MCQ-তে ভালো করা চাই মাস্ট। কারণ তুমি যদি একটা জিনিস খেয়াল করো, MCQ-তে কখনো পঁচিশ বা কখনো তিরিশ, সাবজেক্ট ওয়াইজ নাম্বার কিন্তু ভ্যারি করে। তো তুমি যদি ভালো করতে চাও, তুমি তো এই নাম্বারটাকে অ্যাভয়েড করতে পারবা না, তার মানে তোমাকে এখানে ভালো করতে হবে। তো তুমি যদি এই পঁচিশের মধ্যে বারো আর এই তিরিশের মধ্যে তুমি যদি আঠারো পাও, তাহলে তোমার রেজাল্ট কি ভালো হবে? তোমার রেজাল্ট তো ভালো হবে না, কারণ অলরেডি তোমার তেরো মার্ক বারো মার্ক করে নাই। তাহলে এখন কি করতে হবে? ভালো করতে লাগবে। এখন ভালোটা কীভাবে করবা? দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে টপিক দেখে প্রেডিক্ট করতে হবে। এখন টপিক দেখে তুমি কিভাবে প্রেডিক্ট করতে পারবা একটু চিন্তা করো তো। টপিক দেখে ঠিক তখনই তুমি প্রেডিক্ট করতে পারবা যখন তুমি কোয়ালিটিফুল ক্লাস দেখবে, ঠিক আছে? আমাদের কোর্সগুলো দেখো, নাইনের টেনের প্রতিটাতেই কিন্তু তোমাদের জন্য ইম্প্যাক্টফুল ক্লাস কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তাহলে তোমাকে ক্লাস করার পাশাপাশি নিজে থেকে রিডিং পড়তে হবে। স্যার পড়ায় দিল বা <clears throat> তোমার কোচিংয়ে পড়লা বা কোর্স কিনে ক্লাস করলা, এটাই কি তোমার জন্য নেসেসারি? না, তোমাকে অবশ্যই নিজে থেকেই রিডিং পড়তে হবে। তুমি যদি নিজে থেকে না পড়ো, স্যার পড়াই দিছে, ঠিক আছে, তুমি জাস্ট থিমটা ধরতে পারছো, কিন্তু তোমাকে তো ভিতরে পড়তে লাগবে। যে তোমাকে যদি বলা হয় যে এই চ্যাপ্টারে কী কী আছে, তুমি বলতে পারতেছো, কিন্তু এখান থেকে ভিতর থেকে একটা MCQ যদি দিয়ে দেয়, তুমি কিন্তু সলভ করতে পারতেছো না। কারণ কি, তুমি জানতেছো জিনিসটা এরকম, কিন্তু ইন ডেপথ তুমি জানতেছো না। এই জন্য তোমাকে বারবার রিডিং দিতে হবে, ঠিক আছে? এরপরে আসো যে বিগত কোশ্চেন্স ব্যাংক সলভ করতে হবে। বিগত কোশ্চেন ব্যাংক বলতে ধরো তুমি নাইনে আসো, তোমাদের কিছুদিন পর হাফ ইয়ারলি এক্সাম, তো তোমাদের ধরো ফিজিক্সের এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা চ্যাপ্টার আছে। ধরো এই পাঁচটা চ্যাপ্টার থেকে বিগত সালগুলাতে এসএসসি পরীক্ষায় কি কি কোশ্চেন্স আসছে MCQ-তে, সেই কোশ্চেনগুলো তুমি দেখবা এবং সেই কোশ্চেনগুলো সলভ করবা, ঠিক আছে? এ এখন আরেকটা কথা আছে এখানে, যে তুমি আসলে MCQ-তে কতটুকু নাম্বার পাইতে চাও, যে তুমি কি আসলে সেভেন্টি প্লাস নাম্বার পাইতে চাও নাকি তুমি নাইনটি প্লাস নাম্বার পাইতে চাও, ঠিক আছে? তুমি যদি শুধু সেভেন্টি প্লাস নাম্বার গেইন করতে চাও, তাহলে তুমি যদি এই একটা দুটা স্টেপ দেখো, তাহলে তোমার কিন্তু হয়ে যাবে। কি যে প্রিসাইসলি রিডিং করতে হবে, ভালো মতো ক্লাস করতে হবে এবং হচ্ছে বিগত কোশ্চেন ব্যাংক সলভ করতে লাগবে। বিগত কোশ্চেন ব্যাংক সলভ করলে সুবিধাটা আসলে কি, বিগত কোশ্চেন ব্যাংকগুলো সলভ করলে হয় যে এসএসসি পরীক্ষায় একই কোশ্চেন তোমার এক বোর্ডে আসছে অন্য বোর্ডে আসছে, বা একই চ্যাপ্টার থেকে এই বোর্ডে একটা কোশ্চেন আসছে অন্য বোর্ডে অন্য একটা কোশ্চেন আসছে। সো তুমি যখন চ্যাপ্টার করবা, চ্যাপ্টার শেষে অবশ্যই বিগত সালের যেই কোশ্চেনগুলো আসছে এসএসসি পরীক্ষায় সেটা অবশ্যই সলভ করতে লাগবে। তাহলে স্যাররা যদি কখনো এইখান থেকে কোশ্চেন তুলে দেয়, তাহলে তোমার ক্ষেত্রে সলভ করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে, ঠিক আছে?
থার্ডলি কি বলা হয়েছে, সহায়ক বইয়ের এমসিকিউ সলভ করতে হবে। যদি তোমার টার্গেট থাকে যে ভাই আমি অনেক ভালো করব, ঠিক আছে, যে নাইনটি প্লাস নাম্বার তুলব, নাইনটি পার্সেন্টের উপর নাম্বার তুলব, তার মানে তোমাকে সহায়ক বইয়ের এমসিকিউ সলভ করতে লাগবে। তো আমাদের দেখো যে একটা মাস্টার বুক দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, তোমাদের এই কোর্সগুলোর সাথে, বা তুমি যদি অন্য গাইড বইও দেখতে চাও, ঠিক আছে, তুমি দেখতে পারো। তো সেই বইয়ের শেষে, বইয়ের শেষে বলতে চ্যাপ্টারের শেষে তুমি ত্রিকোণমিতি একটা চ্যাপ্টার করছো, বা তুমি গতি করছো, বা তুমি কাজ ক্ষমতা শক্তি করছো, বা তুমি গল্পই একটা পড়ছো, বা কবিতাই একটা পড়ছো, শেষে দেখবা যে বোর্ডের এমসিকিউ, এরপরে অনেকগুলো এমসিকিউ দেওয়া থাকে, এই এমসিকিউগুলো সলভ করতে লাগবে, ঠিক আছে। পারতপক্ষে পারলে দুইটা গাইড সলভ করো। আমি যখন নাইন টেনে ছিলাম আমি অলওয়েজ দুইটা গাইড ফলো করছি, ঠিক আছে, যে এটা সলভ হয়েছে তাহলে ওইটাও সলভ করি। তাহলে এটাতে সুবিধা হয় কি যে সেম কোশ্চিন কিছু ওভারল্যাপ করে, কিছু এক্সেপশনাল কোশ্চিন বের হয় যেটা এই গাইডে আছে ওই গাইডে নাই, বা ওই গাইডে আছে এই গাইডে নাই। তো এর মানে এই না যে সবাইকে তোমার দুইটা করে গাইড সলভ করতে লাগবে, তোমার ইচ্ছা, তুমি যদি চাও একটা গাইড সলভ করলেই হবে, ঠিক আছে। এখন এই গাইড সলভিংটা হচ্ছে মাস্ট, এই মানে গাইডের শেষে এমসিকিউ সলভিংটা হচ্ছে মাস্ট। কত পার্সেন্টের জন্য? নাইনটি পার্সেন্টের উপর তুমি যদি নাম্বারটা তুলতে চাও, ঠিক আছে। তো এখানে আরও কিছু কথা আছে যে তুমি যদি রিডিং পড়েই গেলা, তাহলে তো অনেকে বলে যে ভাইয়া রিডিং তো পড়তেছি, সবই করতেছি, কিন্তু মনে তো থাকতেছে না। এখন মনে রাখার জন্য একটা মেথড তোমাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা কি? Actively recalling method. এই মেথডটা আসলে কি? ধরো তুমি ফিজিক্সের বা তুমি বিজিএস বা ইসলাম শিক্ষার দশ পেজ বা পনেরো পেজ পড়ছো, ঠিক আছে, বা একটা গল্পই পড়ছো বা একটা কবিতাই পড়ছো, জাস্ট চোখটা বন্ধ করবা, চোখ বন্ধ করবা, চোখ বন্ধ করে জাস্ট ইমাজিন করবা যে তুমি আসলে ঠিক কতটুকু পড়ছো, ঠিক আছে। ইমাজিন করার পর নিজে নিজেকে কোশ্চিন করবা যে আচ্ছা এটার উত্তর কি হবে, এটার উত্তর এটা হবে, এটার উত্তর কি হবে, এটার উত্তর এইটা। আচ্ছা তাহলে এইভাবে করলে হবে কি যে দেখো তুমি যেই জায়গায় আটকে যাবা যে আচ্ছা এই জিনিসটা কি আছে, তখন তুমি আবার বইটা খুলবা, তখন ওই জায়গাটা আবার পড়বা। তাহলে অ্যাক্টিভ রিকলিং মানে বারবার রিকল করতেছো, মানে তুমি পড়ছো, পড়ার পর দশ মিনিট বা পনেরো মিনিট চোখ বন্ধ করে কি পড়ছো সেটা তুমি বের করতেছো, নিজে নিজে কোশ্চিন করতেছো। এখন চোখ বন্ধ করতে বলছি মানে এই না যে তুমি চোখ বন্ধ করে ঘুমায় যাবা, আসলে এটা না, কিন্তু চোখ বন্ধ করে রিকল করবা, ঠিক আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে এমসিকিউতে ভালো করতে গেলে ক্যালকুলেটর ইউজ করতে হবে। ক্যালকুলেটর কেন? ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো আছে, তার মানে যেই প্রবলেমগুলো তোমার ক্যালকুলেটর দিয়ে সলভ করা উচিত, ঠিক আছে, বা ক্যালকুলেটর দিয়ে সলভ করলে তোমার খুব তাড়াতাড়ি সলভ হবে, সেগুলো তোমার অবশ্যই ক্যালকুলেটর দিয়ে সলভ করা উচিত, ঠিক আছে। একটা লিঙ্ক দিয়ে প্রসেস করে করে উত্তর বের করলাম, এটা আমার তো মাহাত্ম্য না। আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে ফাস্ট সলভ করতে লাগবে, সেই ফাস্ট সলভ আমি ক্যালকুলেটর দিয়ে করতে পারবো, ঠিক আছে। তারপর ধরো তোমার এগুলা হয়ে গেল, তোমাকে প্রচুর পরিমাণে মক টেস্ট দিতে হবে। মক টেস্টটা কি, যে দেখো যে তোমার অনেকগুলা কোশ্চিন দেওয়া থাকে না বইয়ের, যে চ্যাপ্টারের শেষে একটা দেওয়া থাকে যে নিজে পরীক্ষা দাও, নিজেকে যাচাই করো। সেই নিজেকে যাচাই করাটা নিজেকে পরীক্ষা দিতে লাগবে, এবং পরীক্ষা যখন দিবা তখন অবশ্যই কোনো উত্তর দেখা যাবে না, নিজে নিজেই পরীক্ষা দিবা, দেওয়ার পরে উত্তর মিলাবা যে দেখো কয়টা ভুল হয়েছে, কেন ভুলটা হয়েছে, ঠিক আছে? তুমি আমাদের কোর্সে দেখো, এখানে কিন্তু তোমার স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম আছে, তার মানে তোমার বই হইছে পড়া, তোমার বইয়ের ম্যাথ করা হইছে, তুমি এমসিকিউ এক্সাম দাও, তুমি রিটেন এক্সাম দাও, তোমার প্রপারলি প্রিপারেশন ডান, ঠিক আছে? তো তারপরে আসো, আমরা বললাম হচ্ছে এক্সাম দেওয়া নিয়ে। এখন কথা হচ্ছে আমাদের মধ্যে আরেকটা যেটা সবচেয়ে বেশি ভুল হয় এমসিকিউতে ভালো করার ক্ষেত্রে, যেটা অন্যতম প্রতিবন্ধক, সেটা হচ্ছে কি, দেখো এখানে আছে ক, এখানে খ, এখানে গ, এখানে ঘ। তো আমরা বাসায় ওএমআর এ কি করি না, প্র্যাকটিস করি না। তো বাসায় ওএমআর এ প্র্যাকটিস করাটা কেন গুরুত্বপূর্ণ? দেখো উত্তর হবে ক, তুমি ভুল করে দাগায় দিছো গ, কিন্তু তুমি বের করছো ক। এই যে সাবকনশিয়াস মাইন্ডে ভুলটা হয়, এই ভুলটা হওয়ার মেইন রিজন হচ্ছে যে ল্যাক অফ কনসিস্টেন্সি, মানে তুমি এই জিনিসটা বারবার প্র্যাকটিস করো না। তুমি হয়তো পড়ছো, অনেক বেশি করছো, কিন্তু দিন শেষে তুমি বিজয় ভুল লাগাইছো, ঠিক আছে? সো এই বিষয়ে আমরা একটা গল্প শুনছিলাম যে এক ভাইয়ের প্রিপারেশন অনেক ভালো ছিল। এটা শুনছিলাম হচ্ছে মেডিকেল মেডিকেলের ভর্তি পরীক্ষার সময় এক ভাইয়ের কাছে, যে ওই ভাইয়ের প্রিপারেশন নাকি অনেক ভালো ছিল, কিন্তু উনি ভুল করে বা প্রেশারে শুরু করছে উনি দুই নাম্বার থেকে, কিন্তু উনি ধরে রাখছে কি যে দাগানোর সময় উনি এক নাম্বার থেকে ভুল করে দাগানো শুরু করছে, কিন্তু উনি কোশ্চিনে পড়ছে দুই নাম্বার, ঠিক আছে? তো এই জিনিসটা করা যাবে না। তো তোমাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে বাসায় ওএমআর শিটে উত্তরটা ভরাট করতে হবে। তার মানে এইখানে যখন যত তোমার ভুল করার, তোমার সব ধরনের যে জায়গায় ভুল হইতে পারে তোমার তো সব ডান। তোমার কোথায় ভুল হইতে পারে, তোমার হচ্ছে ক্যালকুলেশনে ভুল হইতে পারে, এই জন্য তুমি ক্যালকুলেটর দিয়ে ফাস্ট করতেছো। তোমার দাগাইতে ভুল হইতে পারে, এই জন্য তুমি বাসায় মক টেস্ট দিচ্ছ, ওএমআর ফিল আপ করতেছো। তোমার কি ভুল হইতে পারে, ভিতর থেকে আসা কোশ্চেন ভুল হইতে পারে, এই জন্য তুমি বারবার রিডিং দিচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এই প্রসেসগুলো তুমি যদি মেনটেন করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই অবশ্যই এমসিকিউতে ভালো করতে পারবা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।